আশা কর্মীদের আজকের এই বিক্ষোভ সভা এবং তাদের বেশ কিছু দাবি দাওয়া রয়েছে, সেই দাবি দাওয়া নিয়ে আজকে তারা বিক্ষোভ আন্দোলন নেমেছেন আশা কর্মীরা। আমি দেখাবো সেই ছবি, যে সমস্ত আশা কর্মী রয়েছেন তারা বিক্ষোভ তারা দেখাচ্ছেন, তাদের কি দাবি রয়েছে সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। আপনারা দেখছেন বর্ধমান ঠিক কার্জন গেটের সামনে আশা কর্মীদের বিক্ষোভ এবং সেই আশা কর্মীদের বিক্ষোভ কি কি রয়েছে সেই বিষয় নিয়ে শোনাবো সেই বক্তব্য।
কোন অজুহাতে এই মোবাইল কেনার জন্য শর্ত আরোপ করা চলবে না। এই দাবিতে আজকে ডিএম এবং আশা কর্মীদের বিক্ষোভ চলছে। বন্ধুগণ এবং আমার আশা কর্মী মা ও বোনেরা, আমাদের আপনারা জানেন যে আজকে আমরা এখানে যে বিক্ষোভ কর্মসূচি করছি, সেই বিক্ষোভ কর্মসূচিতে সেই বিক্ষোভ কর্মসূচির আজকে অন্যতম দাবি যে আপনারা নিজেরাও জানেন বহু আন্দোলনের ফল এবং সেই ঘোষণা আজ থেকে পাঁচ বছর আগে মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছিলেন যে আশা কর্মীদের মোবাইলে টাকা দেওয়া হয়ে গেছে, অথচ কেউ কোনো মোবাইলের টাকা পায়নি।
হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা বলো। पिंकी थोड़ा भात थोड़ा कम कर दो तो, पिंकी थोड़ा भात थोड़ा कम कर दो।
তারপর গত ঝাড়গ্রামে তার প্রশাসনিক বৈঠকে তিনি যান, তখন তিনি জেনেছেন। এই অনামিকা, এই অনামিকা, তোমাদের মেয়েরা ঢুকেছে? তাড়াতাড়ি মিছিলটা শুরু করবো। ফলে উনি এই মাস খানেক আগে ঝাড়গ্রামের এক প্রশাসনিক বৈঠকে নাকি জেনেছেন যে আশা কর্মীদের এখনো মোবাইলের জন্য টাকা যায়নি। ফলে তিনি তার কাছের লোকদেরকে বলেছেন, এই এখনো পর্যন্ত আশাদের মোবাইলের টাকা যা পাঠাওনি তোমরা। যাকে সেটা ভুলবশত হয়তো তিনি পাঠাতে ভুলে গেছেন তার দপ্তর। আমরা দাবি করেছিলাম যে আশা কর্মীদেরকে দিয়ে যে কাজ করানো হয়, অলরেডি আশা কর্মীরা তাদের টাকায় মোবাইল কিনে সমস্ত রকম পোর্টালের কাজ করতে শুরু করেছিল, যেখানে না আছে মোবাইলের রিচার্জ। আপনারা নিজেরা জানেন, এখানে পথ চলতি মানুষ, সাংবাদিক, সব সমস্ত মানুষেরও জানার প্রয়োজন আছে যে আজকে এখানে দাঁড়িয়ে আশা কর্মীরা বলতে পারে যে মোবাইল রিচার্জের দুশো টাকা গত মার্চ মাস থেকে এখনো বাকি আছে। কি আপনারা বলুন, আপনারা কি পেয়েছেন? তাহলে আজকে যে বহু আন্দোলনের ফলেও যে দশ হাজার টাকা মোবাইল কেনার জন্য আশা কর্মীদেরকে দেওয়া হয়েছে, সেখানে কেন এগারো রকম শর্ত যুক্ত করা হয়েছে? সে শর্ত খেয়ে সেই শর্ত যেগুলো আছে তাতে এমনি আশা কর্মীরা কাজের চাপে প্রতিদিন হার্ট অ্যাটাকে বা বিভিন্ন কারণে বিভিন্ন দুর্ঘটনায় মারা যাচ্ছে। সেখানে শর্ত আছে, কোনো দুর্ঘটনায় যদি কোনো কোনো একটা আশা কর্মী মারা যায় তাহলে।
আমরা এখানেই লাইভ শেষ করব, আপনারা সঙ্গে থাকবেন। বিভিন্ন জায়গার আপডেট খবর দেখতে অবশ্যই নজর রাখবেন। বাংলা জাগো, পূর্ব বর্ধমান থেকে পিন্টু প্যাটেল, বাংলা জাগো।